Welcome to Tripura Info News Update.
আজকে একটা বিব্রতকর বিষয় নিয়ে আপনাদের সবাইকে আমি প্রেস ক্লাবে ডাকি ডাকলাম। আজকে যে বিষয়টা নিয়ে আমি আজকে প্রেস ক্লাবে আপনাদেরকে ডাকালাম, সে বিষয়টা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক। বিষয়টা হলো, আমার উদয়পুরের প্রেস ক্লাবের সেক্রেটারি সহ আরো কতিপয় কয়েকজন সাংবাদিক গতকাল উদয়পুর কোর্টে সংবাদ সংগ্রহের জন্য গিয়েছিলেন। সেই মুহূর্তে আমাদের প্রতিবাদী কলমের সাংবাদিক এডিটর মহাশয় শ্রী অনল রায় চৌধুরী মহাশয়, তিনি জসিম উদ্দিনকে দেখতে পান। জসিম উদ্দিন বিগত দিনে পাঁচটি মামলা ওনার বিরুদ্ধে করেন। যেহেতু ওনার সংস্থাতে কাজ করেছেন, এক পয়সাও স্যালারি দেয়নি, যেই কারণে পাঁচটি মামলা হয়েছিল। সেই পাঁচটি মামলা তুলে নেওয়ার জন্য জসিমকে বলা হয়। জসিম বলেন যে আমি কেন মামলা তুলব, আমি স্যালারি পাইনি, আপনি স্যালারি দিয়ে দেন, আমি মামলা তুলে নেব। তৎক্ষণাৎ অনল রায় চৌধুরীর সাঙ্গপাঙ্গ কতিপয় কয়েকজন নাকি ওনার উপর, জসিম বাবুর উপর আক্রমণ চালায়। এতে আমাদের প্রেস ক্লাবের আরো কতিপয় সাংবাদিকরাও সেই আক্রমণের শিকার হয়। তারা উদয়পুর মহকুমা হসপিটালে চিকিৎসা করে এবং উদয়পুর হসপিটালে চিকিৎসার পর তারা এসে প্রেস ক্লাবে জানায়। ব্যাপারটা আমাকেই বিশেষ করে জানায়, আমি প্রেস ক্লাবের উদয়পুর প্রেস ক্লাবের প্রেসিডেন্ট। জানানোর পরে আমরা বিষয়টা কি হয়েছে সেটা খবর নিই, খবর নিয়ে জানি যে এইভাবে পরবর্তী সময় অনলবাবুর গাড়ি দিয়ে জসিম উদ্দিন বাবুর বাইককে বাড়ি দিয়ে বাইক ভাঙচুর করা হয়, মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়। এই সমস্ত মানে অশুভ কাজগুলো কোর্টে, উদয়পুর কোর্টে করা হয় বলে জানানো হয়। আমি এই ব্যাপারে অবগত হয়ে আমি এই বিষয়টিকে তীব্র নিন্দা জানাচ্ছি। নমস্কার। আগামী দিনে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে রাজ্যের সর্বস্তরের সাংবাদিকদের সাথে এই ব্যাপারে আলোচনা করব এবং আলোচনা করে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হব। পাশাপাশি যত সব আধিকারিক আছেন, পুলিশ সুপার বল, পুলিশ সুপার থেকে শুরু করে জেলা শাসক থেকে শুরু করে সবাই দ্বারস্থ হব আমরা সব সাংবাদিক মিলে অনলবাবুর এই ধরনের অশালীন ব্যবহারের প্রতিবাদ করার জন্য।
আমি জসিমউদ্দিন, উদয়পুর প্রেস ক্লাবের সম্পাদক। গতকালকে একটা বিষয় আপনারা সবাই অবগত আছেন, সেই বিষয় নিয়ে আজকে আমরা উদয়পুর প্রেস ক্লাবের সব অংশের সাংবাদিকরা আমরা মিলিত হই। ঘটনাটা গতকালকে কি হয়েছিল, গতকালকে আমরা উদয়পুর কোর্টে যাই একটা সংবাদ সংগ্রহে। উদয়পুরে আরো চার পাঁচজন সাংবাদিক সঙ্গে আমি সহকারে আমরা যখন ওইখানে যাই, যাওয়ার পরে আমরা গিয়ে দেখতে পাই এখানে অনল রায় চৌধুরী প্রতিবাদী কলম পত্রিকার যে সম্পাদক উনি রয়েছেন। উনি একটা মামলায় জামিন নিতে এসেছেন। আমরা গেলাম, যাওয়ার পরে উনি উনি আমাকে দেখে ব্যক্তিগতভাবে বলল যে আমি ওনার বিরুদ্ধে যে আগে যে পাঁচটা ছটা মামলা করেছি, এই মামলাগুলো আমি উইথড্রল করার জন্য। আমি বললাম যে কেন আমি মামলা উইথড্রল করতে যাব, আপনার কাছে আমি বেতন পাবো চার লক্ষ বত্রিশ হাজার টাকার মতো, আপনি এই টাকা আমাদের আমাকে আগে দিন, তারপর আমি আপনার মামলা উইথড্রল করবো, নতুবা আইন আইনের পথে চলবে, আদালত বিচার করবে, আদালত চিন্তা করবে। এই কথা বলতে বলতে যখন আমরা সামনের দিকে এগোচ্ছি তখন আমার বাইকটা সাইডে রাখা ছিল, আমাদের সঙ্গের সাংবাদিকদের বাইকও সঙ্গে ছিল। অনল রায় চৌধুরী যে গাড়িতে এসেছিল ওই গাড়িটা দিয়ে আমার বাইকের বোনার যে সামনে জায়গাটা আছে মাঠগা ইয়েটা ওটা ভেঙে দেয়। তখন আমরা এর প্রতিবাদ করি। প্রতিবাদ করতে দেরি অনল রায় চৌধুরী গাড়ি থেকে নামে, নেমে সাংবাদিকদের হুমকি দিতে শুরু করে, আমাকে কিল ঘুষি দিল। আমাদের সঙ্গে সাংবাদিকরা যারা ছিল চার পাঁচজন, ওদেরকে প্রচণ্ডভাবে হুমকি ধুমকি করলো, দেখে ফেলবে, মেরে দেবে, বাড়ি থেকে উঠিয়ে নিয়ে আসবে, এই যাবতীয় অত্যাচার উনি উদয়পুর কোর্টে করলো। করার পরে অন্যান্য সাংবাদিকরা যখন এই ঘটনার প্রতিবাদ করতে শুরু করলো, আরও যারা আছে পুলিশ বা অন্যান্য লোকজন, তখন অনল রায় চৌধুরী এই গাড়িটা নিয়ে এখান থেকে পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার আগে উনি স্পষ্টতভাবে উনি আমাদের হুলিয়া ইয়ে বলে যান, ওনাকে চল্লিশ লক্ষ টাকা যদি আমরা না দিই উনি আমাদের নামে মিথ্যা খবর পরিবেশন করে বদনাম করবে এবং আমাদের ছবি দিয়ে বিকৃত করে সে এইভাবে এর আগেও এগুলো করেছিল সে, সেই বিরুদ্ধে এর আগেও সে মিথ্যা খবর করার অভিযোগে এবং আমার যে স্যালারি, আমার স্যালারি চার বছরের প্রায় আমার স্যালারি বেতন উনি দেননি। উনি প্রত্যেকটা সাংবাদিকের সঙ্গে এগুলো করে আসছেন। উনি বেতন দেন না ঠিক মতো। ওনার সঙ্গে যদি কোনো রকমের বেতন নিয়ে কথাবার্তা হয়, উনি তখন সাংবাদিকের চিনে না, পরিচয় নেই বা এই যাবতীয় উনি সাংবাদিককে তাড়িয়ে দেন। মানে ওনার বক্তব্য হচ্ছে আমি বেতন ছাড়া তোমাকে কিভাবে কাজ করাতে পারি, ওনার সিমেন্ট। আর যেই কোনো প্রতিবাদ করবো ওর বিরুদ্ধে সে লেগে যাবে, মিথ্যে অভিযোগ দিয়ে একটা নিউজ করে দেবে। অন্যরা ভয়ে কিছু বলে না ওনাকে। আসলে অনল রায় চৌধুরী কি? উনি তো মানে মহাপুরুষ নন না, উনিও কিন্তু আইনের ঊর্ধ্বে নন। উনি প্রত্যেকটা সাংবাদিকের সঙ্গে সোনামুড়া থেকে শুরু করে তেলিয়ামুড়া, আমবাসা থেকে শুরু করে প্রত্যেকটা সাংবাদিক, বিশালগড় থেকে শুরু করে প্রত্যেকটা সাংবাদিকের সে অবৈধভাবে সে এই যাবতীয় ব্ল্যাকমেলিং করে চলছে। এর প্রতিবাদ আমি করেছি উদয়পুর কোর্টে। আমি ওর বিরুদ্ধে পাঁচটা মামলা করেছি। শুধু আমি নই, রাজনৈতিক নেতৃত্ব, নেতা, মন্ত্রী, পুলিশ ইন্সপেক্টর ওর বিরুদ্ধে মামলা করেছে উদয়পুর কোর্টে। ঠিক আছে, আমি যেই মামলা করেছি ওনার বিরুদ্ধে, এর কেস নাম্বার হলো নাইন অবলিক দুই হাজার পঁচিশ এম এস একটা, আরেকটা কেস নাম্বার হলো এম এস এইট অবলিক দুই হাজার পঁচিশ, আরেকটা নম্বর হলো কেস নাম্বার সিআর বিএনএস তেরো অবলিক দুই হাজার পঁচিশ, আরেকটা হলো সিআর বাইশ অবলিক দুই হাজার পঁচিশ। আরেকটা মামলা কোর্টে পেন্ডিং আছে, রেজিস্টার হয়নি এখনো, রেজিস্টার হলে নাম্বার করে দেবো, আমি আপনাকে দিয়ে দেবো। এই অনল রায় চৌধুরী ত্রিপুরার যে একটা ত্রাস সৃষ্টি করার মতো, হ্যার বক্তব্য হলো হ্যার মতো সাংবাদিক আর পৃথিবীর কেউ নেই, একমাত্র হেই সাংবাদিক, বাকি সব অসাংবাদিক। হে লেখাপড়া কতটুকু, হে কি মনে করে নিজেকে, এর মতো সাংবাদিক আর কেউ নেই। সাংবাদিকের নামে নিউজ করা, খবর করা, এর পিছু লাগা, এটা তার কাজ। কি মনে করেছে হে? আমরা উদয়পুরে মহকুমা সাংবাদিকতা তার তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানাই। আমরা আমরাও ওনার বিরুদ্ধে উদয়পুর প্রেস ক্লাবের তরফ থেকে গতকালকে মামলা করেছি। এখন দেখা যাক বাকিটা আইনের বিষয়। আমরাও করেছি, উনি আমাদের বিরুদ্ধে মামলা করেছে, আমরাও করেছি ওনাদের ওনাদের বিরুদ্ধে, এবং আমাদের কাছে হসপিটালে মেডিকেল ডাক্তার সার্টিফিকেট সব কিছুই রয়েছে। আগামী দিনে অনল রায় চৌধুরীর বিরুদ্ধে আমরা tripura রাজ্যের সব স্তরের মহকুমা স্তরের সাংবাদিকরা আমরা রাজ্য পুলিশের ডিজিপি থেকে শুরু করে এসপি, ডিএম থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে যাব। নমস্কার, ধন্যবাদ।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.